আল্লাহ তাআলা আমাদেরকে এত সময় দিছে, কিন্তু আমরা যখন নামাজে যাই আমরা একদম সময় পাই না। নামাজে গেলে আমাদের সময় খুব কম, খুব তাড়াতাড়ি মসজিদ থেকে বের হতে হয়। আগামীকাল মাগরিবের নামাজের সুন্নতে যখন আমি দাঁড়াইছি, আমার পাশে এক ভাই দাঁড়াইছে সুন্নতে। বিশ্বাস করেন, আমি সূরা ফাতিহার পরে একটা সূরা মিলাইছি, যখন আমি রুকুতে যাব তখন দেখি আমার ভাইয়ের নামাজ শেষ। কি নামাজ পড়লো? একটা কল আসলে কলটা সর্বোচ্চ ত্রিশ সেকেন্ড রিং হয়। যখন আমার ভাইটা নামাজে দাঁড়াইছিল তখন ওনার মোবাইলটা নিচে ছিল। আমার ভাইটা যখন নামাজে দাঁড়াইছে ওনার ফোন আসছে মোবাইলে। এবার চিন্তা করে না উনি কত তাড়াতাড়ি নামাজ পড়ছে। উনি নামাজ দুই রাকাত নামাজ শেষ করে ওনার ফোনটা রিসিভ করছে। খুব আশ্চর্য হলাম যে আমরা সময় পাই না, নামাজে গেলে আল্লাহর কাছে গেলে সময় পাই না। মাত্র ত্রিশ সেকেন্ডে উনি দুই রাকাত নামাজ শেষ করে লিছে। কি বাজার, এই দুনিয়ার চাকচিক্য কিন্তু আসল চাকচিক্য না। নামাজটা, নামাজের সময় এত অবহেলা, নামাজের সময় এত সময় কম, অথচ মোবাইলে হাজার হাজার ঘন্টার ঘন্টা সময় শেষ করতেছে, কোনো ভ্রুক্ষেপ নাই, চিন্তা নাই, অথচ নামাজে গেলে ত্রিশ সেকেন্ডে নামাজ শেষ। এই চোখে দেখা বাস্তব গতকালকের ঘটনা আমি বলতেছি। আসুন আমরা নামাজকে সময় দেই, নামাজকে গুরুত্ব দেই, গুরুত্ব সহকারে। যে নামাজ আপনার দুনিয়া আখিরাতে কাজে লাগবে, যে নামাজের পুঁজি সম্বল দিয়ে আমরা পরকালে আমরা চলবো, সেই নামাজের সময় আমাদের এত অবহেলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক এবং নামাজে যেন সময় নিয়ে নামাজ পড়তে পারি, আল্লাহকে ডাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক।